ক্লাসে পড়েছিলাম, এটা হলো 10 নম্বর ফর্ম। আর বাবে ইস্তিফআল, ইস্তিফআল এখানে রুট লেটার হচ্ছে ফা আইন লাম, আর ইস্তি শব্দটা হচ্ছে অক্ষর তিনটা হলো অতিরিক্ত অক্ষর, তার মানে এই বাবটা হলো মাজিদ ফি।
জি।
এই বাবটা হলো কি?
মাজিদ ফি।
মাজিদ ফি, অর্থাৎ মূল ক্রিয়া, মূল অক্ষরের থেকে অতিরিক্ত অক্ষর যুক্ত ক্রিয়া। আল ইস্তিমাল, ইস্তেমাল শব্দের অর্থ হলো ব্যবহার করা, ইস্তেমাল করা। আমরা যদিও বাংলায় ইস্তেমাল করি বলি, উচ্চারণটা হবে ইস্তিমাল। ইস্তিমাল মানে এটা হলো বাব, মাসদার, বাব হলো ইস্তিফাল, আর এটার মাদি হলো ইস্তামালা, ইস্তামালাত, ইস্তামালতা, ইস্তামালতি, ইস্তামালতু। এরপর ইস্তামিলু, তাস্তামিলু, তাস্তামিলু, তাস্তামিলিনা, আস্তামিলু, ইস্তামিল, ইস্তামিলি, লা তাস্তামিল, লা তাস্তামিলি। তাহলে ইস্তেমাল শব্দের অর্থ হলো ব্যবহার করা, ইউটিলাইজ করা। নিচের মাসদারগুলো থেকে একই নিয়মে ফেল তৈরি করে মুখস্থ করতে হবে। প্রথমে মুখস্থ করবেন হলো ডক্টর হোসনে নাজরিন আপা বলেন, আল ইস্তিগফারু, এটা থেকে মাদি মুদারে আমর নাহি।
জি, আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়াস্তাগফিরু, ইয়াস্তাগফিরু, তাস্তাগফ।
ইয়াস্তান আগে মাদি, মাদি আগে মাদি, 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 আগে মাদি, মাদি।
ও আচ্ছা, মাদি। আচ্ছা, তাহলে হবে মাদি হবে ইস্তিগফারা, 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 ইস্তাগ, ইস্তাগফারা, ইস্তাগফারা, ইস্তাগফারু।
ইস্তিগনা, ইস্তাগফার, ইস্তাগফার। না না না, এখানে যে ছয়টা যেভাবে বলা হয়েছে ওই ছয়টা।
তারপরে হবে ইস্তাগ,
ইস্তাগফারা, ইস্তাগফারাত, ইস্তাগফারতা, ইস্তাগফারতি, ইস্তাগফারত।
শুধু আচ্ছা,
এই যে উপরে আছে না ছয়টা,
ইস্তাগফার, হ্যাঁ,
Third person singular masculine, third person singular feminine, second person singular masculine, second person singular feminine, first person bus singular.
ইস্তাগফারা ইস্তাগফারাত
বলেন।
ইস্তাগফারা ইস্তাগফারাত ইস্তাগফারতা ইস্তাগফারতি ইস্তাগফারতু।
মুদারি।
তারপরে ইয়াস্তাগফার বলবো,
বলেন।
মুদারে বলবো স্যার?
জি জি হ্যাঁ, মুদারি বলেন।
ইয়াস্তাগফিরু ইয়াস্তাগফিরু তাস্তাগফিরু তাস্তাগফিরু তাস্তাগফিরিনা আস্তাগফিরু। তারপরে হবে আমল নাহি ইস্তাগফির ইস্তাগফির ইস্তাগফিরি লা তাস্তাগফির লা তাস্তাগফিরি।
মাশাআল্লাহ। এরপরে বলবেন সুরাইয়া সুলতানা আপা।
আসসালামু আলাইকুম উস্তাদ জি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন ইস্তিকবালু, স্বাগত জানানো।
ইস্তিকবালা ইস্তিকবালা ইস্তিকবাল ইস্তিকবালতা ইস্তিকবালতি ইস্তিকবালতু ইয়াস ইয়াস্তিক ইয়াস্তাগ ইয়াস্তাকবিলু তাস্তাকবিলু তাস্তাকবিলু তাস্তাকবিলিনা আস্তাকবিলু।
ইস্তিকবিলু।
ইস্তিকবাল ইস্তিকবালি লা
হ্যাঁ, ইস্তিকবাল কেন? ইস্তাকবিল।
ইস্তাকবিল ইস্তাকবিলি লা তাস্তাকবিল লা তাস্তাকবিলি।
মাশাআল্লাহ। এরপর রিজিয়া সুলতানা আপা, উত্তরা। আচ্ছা, ডক্টর লুৎফুন নেসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি উস্তাদ জি, কোনটা বলবো?
বলবেন,
জি,
বলবেন হলো ইস্তিগফার বলেন।
ইস্তিগফার, ইস্তিগফারত, ইস্তিগফারতা, ইস্তিগফারতি, ইস্তিগফারতু। আর মুদা রয়েছে ইয়াস্তাগফিরু, ইয়াস্তাগফির, ইয়াস্তাগফিরু, তাস্তাগফিরিনা, আস্তাগফিরু। তারপরে ইস্তাগফির, ইস্তাগফিরি, লা তাস্তাগফির, লা তাস্তাগফিরি।
লা তাস্তাগফিরি।
এরপরে বলবেন ফাতেমা আক্তার আপা।
বলেন।
ইস্তিকবালু।
ইস্তিকবালু, ইস্তাকবালা, ইস্তাকবালু, বালাত, ইস্তাকবালা, বালতা, ইস্তাকবালতি, ইস্তাকবালতু। তারপরে মোদার এসে ইয়াস্তাকবিলু, তাস্তাকবিলু, তাস্তাকবিলু, তাস্তাকবিলিনা, বিলিনা, আস্তাকবিলু। তারপরে আমর আসবে ইস্তাকবিল, ইস্তাকবিলি, নাহি হলো লা তাস্তাকবিল, লা তাস্তাকবিলি।
মাশাআল্লাহ।
এই জন্য তো হ্যাঁ 300 দিয়ে তো হ্যাঁ আর।
কে কথা কয়?
ওয়াহিদা ইয়াসমিন লিপি আপা।
আচ্ছা, এরপরে বলবেন
ডক্টর মরিয়ম।
নার্গিস আপা, ফ্রান্স।
জি উস্তাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল ইস্তিতআমু মানে খাবার চাওয়া।
খাবার চাওয়া, আল ইস্তিতআমু, ইস্তাতুআমা, ইস্তাতুআমাত,
আমাত কেন?
ইস্তাতুআমাত, ইস্তাতুআমাত, ইস্তাতুআমতা,
না রে না রে আপা।
তুআম, তুআমা, তাহলে ইস্তাতুআমু, আল ইস্তাতুআমু, তাহলে এটা হবে ইস্তা ইস্তা ইস্তাতুমা, ইস্তাতুমা,
ইস্তাতআমা, ইস্তাতআমা, ইস্তাতআমাত।
ইস্তাতুআমাত, ইস্তাতুআমতা, ইস্তাতুআমতি, ইস্তাতুআমতু, ইয়াস ইয়াস্তাতু ইয়াস্তাতুইমু, তাস্তাতিমু, তাস্তাতিমু, তাস্তাতিনা, আস্তাতিমু,
আস্তাতইমু।
আস্তাতিমু। তো তো আর আইন এক ইয়ে হয়ে গেছে।
তারপর
তারপর হচ্ছে আমর, ইস্তাতামি,
ইস্তাতইম।
ইস্তাতাইম, ইস্তাতাইমি, লা তাস্তাতাইম, লা তাস্তাতাইমি।
আচ্ছা, মাশাআল্লাহ, আমরা এখন চলে যাব শব্দার্থগুলোয়। মিয়াতু মাররতিন, মিয়াতু মানে হচ্ছে 100, মাররতিন মানে হচ্ছে বার।
100, 100।
মিয়াতা মাররতিন মানে কি? 100 বার। মিয়াতা মানে 100, আর মাররতিন মানে বার, মানে 100 বার।
100 বার। 100 বার।
সাআবুন শব্দের অর্থ হলো কঠিন, সাহলুন শব্দের অর্থ হলো সহজ। এসো আরবী শিখির লেখক তার বুঝতে পারিনি যে সোয়াবুন আর সাহালুন শব্দটা এনারা মাদিনা আরবিকে পড়ে আসছে, ওই জন্য দিয়ে দিছে এখানে। সোয়াবুনাতুন মানে একটি সাবান, আমরা পড়েছি সোয়াবুন মানে সাবান, এটা ফেমিনিন দিছে আবার।
সবুন তো আছে
হ্যাঁ,
মদিনা আরবিতে।
আচ্ছা, এরপরে সাহিবুল বাইত মানে ঘরের মালিক, সাহিবাতুল বাইত মানে হচ্ছে ঘরের মালিক, কান মানে মহিলা আর কি। তাহলে মিয়াতা,
বলছে সবুন আছে মদিনা আরবিতে।
হ্যাঁ, সাহিবাতুল বাইত মহিলা মালিক, সাহিবুল বাইত পুরুষ মালিক মানে ঘরের মালিক আর কি। সাবুনাতুন মানে একটি সাবান, সাহলুন মানে সহজ, সাআবুন মানে কঠিন, মিয়াতামার রতিন মানে 100 বার। এরপরে ফাতিমাতু সাহিবাতু হাযাল বাইতি, ফাতেমা হলো এই বাড়ির মালিকান। বাংলায় যা লিখেছেন আমি, বা এই বাড়ির বা এই ঘরের মালিকান। 14 নম্বর সেক্টরের বাসার মালিককে
ফাতেমা।
ফাতেমা আপা।
ফাতেমা।
আপা।
আচ্ছা, তাহলে ফাতেমাতু সাহিবাতু হাযাল বাইতি, ফাতেমা আপা এই বাড়ির মালিকান। ক্বালাত ফাতিমাতু, ফাতেমা আপা বললেন, কামা ফাকিরুন জাইউন, ওয়ামা ফাকিরুন দাঁড়ালো, ফাকিরুন একজন ফকির বা দরিদ্র লোক, জাইউন ক্ষুধার্ত, একজন দরিদ্র ক্ষুধার্ত লোক দাঁড়ালো আলা বাবিল বাইতি, হ্যাঁ, বা দরজার, বাড়ির দরজাতে। ওয়াস্তাতআমানি, ওয়াস্তাত ইজ ইস্তাতআমা, তাহলে কি করলো? ওয়াস্তাতআমানি, এবং সে আমার কাছে খাবার চাইলো। তাহলে কি হলো? ফাতেমা আপা এই বাড়ির মালিকান, অতএব ফাতেমা আপার কাছে চাইবে, এটাই স্বাভাবিক। এই জন্য ফাতেমা আপা বলল যে ক্লাসে মনোযোগী ছিলাম না, কারণ এক দরিদ্র ক্ষুধার্ত দরিদ্র লোক সে দরজায় এসে আমার কাছে খাবার চাইলো। এর মধ্যে আসগার আলী তো গেছে বাড়ি, এখন আমি কি করব? ফাহদারতু, অতঃপর আমি নিজেই কি করলাম? উপস্থিত করলাম লাহু তার জন্য তোয়ামান খাবার। ওয়া আতআমতুহু, ওয়া আতআম, আতা, এখানে কি হবে বলেন তো? এটা আতআম, ইতামা, ইতামা ইউতইমু, তাহলে এখানে কি হবে? এখানে ওয়া
তুহু তুহু।
আতআমতুহু, আমি তাকে খাবার, উহা খাওয়ালাম তাকে।
ইয়াতাআমতুহু।
ওস্তাদ, এটা কি অতামতু নাকি ওস্তাদ? না, অতামতুহু।
আতআমতুহু, আতআমতু মানে আমি খাওয়ালাম, লাহু হু মানে কি তাকে।
জি।
তাহলে কি হলো? ফাআহদারতু লাহু তুআমান, আমি তার জন্য খাবার উপস্থিত করলাম। ওয়া আতআমতুহু, এবং আমি তাকে খাওয়ালাম, যেহেতু সব পাস্ট টেন্স। এরপর ইস্তাগফির রব্বাকা, তুমি তোমার রবের কাছে কি করো? ক্ষমা চাও। ইস্তাগফির, তুমি তোমার রবের কাছে কি চাও? ক্ষমা চাও।
ক্ষমা চাও।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
দোয়া।
আস্তাগফিরুল্লাহ, আমি আমার রব্বি, আমি আমার রবের কাছে কি চাইলাম?
ক্ষমা।
ক্ষমা চাইবো। আস্তাগফির, এটা কিন্তু মুদারি।
আস্তাগফিরুল্লাহ।
আর যদি বলেন এখানে সে, তাও হবে আস্তাগফিরুল্লাহু রব্বি, সে কি করলো? সে আল্লাহর কাছে আমার, না না এটা হয় না।
আস্তাগফিরুল্লাহ রব্বি, আমি আমার রবের কাছে ক্ষমা চাইব, মিন কুল্লি জামবিন, সব পাপ থেকে, সব অনাচার পাপ, ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছে আবার কি করব?
পাপ থেকে।
ফিরবো বা তার কাছে ফিরে যাব। মানে ইস্তাগফির রব্বাকা, হ্যাঁ, জামবুন মানে পাপ, অপরাধ।
জামবি কি পাপ?
তাহলে ইস্তাগফির রব্বাকা, এখানে একজন নির্দেশ দিচ্ছে যে তুমি তোমার রবের কাছে কি চাও?
ও আচ্ছা,
ক্ষমা চাও, ক্ষমা প্রার্থনা করো। আস্তাগফিরুল্লাহ রব্বি, আমি কি করব? আমি আমার রবের কাছে ক্ষমা চাইব সমস্ত পাপ থেকে। ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছেই আবার ফিরব। এটা যদি এই অর্থটা ঠিক হয়, আর যদি আমি অতীতকালের অর্থ করি তাহলে এটা হয় না, বুঝতে পেরেছেন? ক্বালা রাশিদুন, রশিদ বলল, কি বলল রশিদ? ইস্তামালা ইয়াস্তামিলু তাস্তামিলু আস্তামিলু, তাহলে লান আস্তামিলা হাদাল মিনদিলা, আমি কখনোই এই রুমালটি ব্যবহার করব না।
না।
কেননা কি? লিআন্নাহু সারা, সারা মানে হচ্ছে হওয়া, নিশ্চয়ই তা ওয়াসিখান, নোংরা হয়ে গিয়েছে। আমি এই রুমালটি কোন কিছুতেই ব্যবহার করব না, কেননা সেটা নোংরা হয়ে গিয়েছে।
করব না, নোংরা।
শিখন।
আবার আরেকটু বলি, ফাতিমাতু এবার সাহিবাতু হাযাল বাইত, ফাতেমা ফা এই বাড়ির মালিক। ক্বালাত ফাতিমাতু, ফাতেমা ফা বললেন, কামা ফাকিরুন জাইউন আলা বাবিল বাইতি ওয়াস্তাতআমানি, এক ক্ষুধার্ত ফকির সে কি করলো? দরজায় দাঁড়ালো, ওয়াস্তাতামানি, এবং আমার কাছে খাবার চাইলো। ফাআহদারতু লাহু তুআমান, আমি তার জন্য খাবার রেডি মানে প্রস্তুত করলাম, উপস্থিত করলাম। ওয়া আতআমতুহু, এবং আমি তাকে খাওয়ালাম। ইস্তাগফির রাব্বাকা, তুমি তোমার রবের কাছে কি করো? ক্ষমা প্রার্থনা করো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আমি আমার রবের কাছে সব পাপ থেকে ক্ষমা প্রার্থনা করব। ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছে ফিরে যাব। তার কাছে ফিরে যাব মানে কি? আমি আর পাপ করব না। ক্বালা রাশিদুন, রাশিদ বলল, লান আস্তামিলা হাযাল মিনদিলা, লান আস্তামিলা হাযাল মিনদিলা লিআন্নাহু সারা ওয়াসিখান, আমি কিছুতেই এই রুমালটি ব্যবহার করব না কেননা সেটা নোংরা হয়ে গিয়েছে। ক্বালাল মুআল্লিমু লিতিলমিযিহি, শিক্ষক তার ছাত্রকে বললেন, ইস্তামিল ফি কালামিকা
মিকা
কালিমাতান সাহলাতান। হ্যাঁ, একজন ছাত্রকে বলল যে তুমি তোমার কথার মধ্যে সহজ শব্দ ব্যবহার করো, সহজ শব্দ ব্যবহার করো। অনেকে দেখবেন যে ভালো যারা পারে ইংলিশ হোক বা ভালো মানে স্মার্টলি কথা বলতে পারে, তারা কিন্তু একটু কি করে, একটু কঠিন কঠিন শব্দ ব্যবহার করে, ঠিক না? যেমন তারা আমরা যেরকম বলি, আমরা কেমন বলি যে কাদার মধ্যে যেতে পারবো না, আর তারা বলে কর্দমাক্ত রাস্তায় আমি হাঁটতে পারবো না। বুঝতে পারছেন কর্দমাক্ত কি জিনিস? আরেক মহাবিপদ। বলছে যে তুমি তোমার কথার মধ্যে কি করবা, সহজ শব্দ ব্যবহার করবা। ওয়ালা তাস্তামিল কালিমাতান সা'বাতান, তুমি কঠিন শব্দ ব্যবহার করবে না।
কঠিন শব্দ ব্যবহার করবেন।
লা ওয়ালা তাস্তামিল, এবং তুমি ব্যবহার করবে না, কালিমাতান শব্দ, কালিমা মানে কি? শব্দ,
শব্দ।
সা'বাতান কঠিন শব্দ। ইয়া জাইনাবু, হে জাইনাব, আতুরিদিনা আন তাস্তামিলি হাযিহি সাবুনাতা, হে জাইনাব তুমি কি এই সাবান ব্যবহার করতে চাচ্ছ? তখন সে বলল, লা, না, লা উরিদু আন আস্তামিলাহা, না আমি উহা ব্যবহার করতে চাচ্ছি না। ক্বালাল ফাকিরুল জাইউ, ক্ষুধার্ত ফকির সাহিবাতিল বাইতি, বাড়ির মালিকানকে বলল, কুমতু আলা বাবিকুম, আমি তো আপনার দরজায় দাঁড়িয়েছিলাম।
ফকির বলল,
কেন দাঁড়িয়েছিলে? লি আস্তাতইমাকুম, আপনার কাছে যাতে আমি কি
খাওয়ার জন্য,
আমার কাছে
করি, খাবার চাইতে পারি।
খাবার চাইতে।
খাবার চাইতে পারি।
অর্থাৎ আমি আপনার কাছে খাবার চাওয়ার জন্য আপনার দরজায় দাঁড়িয়েছিলাম। ভালো কথা, তুমি দাঁড়িয়েছিলে, তো তুমি তো কত কথার কথা বলনি, তা বুঝবো কিভাবে, ঠিক না? আগে যেমন মানুষ কি করতো, সালাম দিয়ে বলতো যেরকম এখন তো আর কেউ সালাম কালাম দেয় না। ফাতিমাতু সাহিবাতু হাযাল বাইতি, ফাতেমা এই বাড়ির মালিকান। ক্বালাত ফাতিমাতু, ফাতেমা বললেন, কামা ফাকিরুন জাইউন আলা বাবিল বাইতি ওয়াস্তাতআমানি, একজন ক্ষুধার্ত ফকির দরজায় এসে দাঁড়ালো, ওয়াস্তাতআমানি, এবং আমার কাছে খাবার চাইলো। ফাআহদারতু লাহু তুআমান ওয়া আতআমতুহু, আমি তার জন্য খাবার উপস্থিত করলাম এবং তাকে খাওয়ালাম। ইস্তাগফির রব্বাকা, তুমি তোমার রবের কাছে কি চাও? ক্ষমা প্রার্থনা করো, কারণ তোমার জীবনে অনেক পাপ হয়ে যেতে পারে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আমি আমার রবের কাছে সমস্ত পাপ থেকে ক্ষমা প্রার্থনা করব বা করছি। ওয়া আতুবু ইলাইহি, এবং আমি আবার কি করব? তার কাছে ফিরে যাব। ক্বালা রাশিদুন, রশিদ বলল, লান আস্তামিলা হাযাল মিনদিলা লিআন্নাহু সারা ওয়াসিখান, কিছুতেই আমি এই রুমাল ব্যবহার করব না, কারণ সেটা নোংরা হয়ে গিয়েছে। ক্বালাল মুআল্লিমু লিতিলমিযিহি, শিক্ষক তার ছাত্রকে বললেন, ইস্তামিল ফি কালামিকা কালিমাতান সাহলাতান, তুমি তোমার কথার মধ্যে কঠিন শব্দ পরিত্যাগ করে সহজ শব্দ তুমি ব্যবহার করো। ওয়ালা তাস্তামিল কালিমাতান সাবাতান, তুমি কি করো না, কঠিন শব্দ ব্যবহার করো না। ইয়া জাইনাবু, হে জাইনাব, আতুরিদিনা তাস্তামিলি হাযিহি সাবুনাতা, হে জয়নাব তুমি কি এই সাবান ব্যবহার করতে চাচ্ছ? জয়নাব বলল, লা, না, লা উরিদু আন আস্তামিলাহা, আমি উহা ব্যবহার করতে চাচ্ছি না। ক্বালাল ফাকিরু, তখন ফকির বলল, আল জাইউ, ক্ষুধার্ত ফকির বলল, লিসাহিবাতিল বাইতি, অর্থাৎ বাড়ির মালিককে বলল, কুমতু আলা বাবিকুম, আমি তোমার দরজায় দাঁড়িয়েছিলাম, লিআস্তাতইমাকুম, তোমার কাছে খাবার চাওয়ার জন্য। ঠিক আছে, এরপর আমাদের কোন পার্সনের ক্লাস? কেউ বলে না।
50%।